আমন্ত্রণ জিটিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন Unido Pharmaceuticals Limited Doctor's Chamber অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরেফ। মহামারী ডায়াবেটিসের সাথে পাল্লা দিয়ে বেড়েই চলেছে চোখে নানা জটিলতা। পরিসংখ্যান বলছে সারা বিশ্বব্যাপী প্রায় 537 কোটি ব্যক্তি কোনো না কোনোভাবে ডায়াবেটিস রোগটিতে ভুগছে এবং সেখানে প্রায় এক তৃতীয়াংশ ব্যক্তি ডায়াবেটিস রেটিনোপ্যাথিতে আক্রান্তের ঝুঁকিতে। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আজ জানবো যে ডায়াবেটিস রেটিনোপ্যাথি কী ধরনের জটিলতা, কারাই বা আক্রান্তের ঝুঁকিতে এবং হলে আমরা কতটুকু সতর্ক হতে পারি। সেই সাথে আমরা জানি বিশ্বব্যাপী অন্ধত্বের অন্যতম বৃহত্তম কারণ গ্লুকোমা। কারা গ্লুকোমা আক্রান্তের ঝুঁকিতে এবং কী কারণে গ্লুকোমাকে নীরব ঘাতক বলা হয়, প্রতিরোধে করণীয় বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনায় স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন দুইজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন ডাক্তার শাহানুর হাসান, যিনি সহযোগী অধ্যাপক চক্ষু বিভাগ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি এবং retina consultant, Bangladesh Eye Hospital and Institute. এবং আমাদের সাথে আর উপস্থিত আছেন ডাক্তার শাহনাজ বেগম, যিনি সহযোগী অধ্যাপক চক্ষু বিভাগ, বারডেম জেনারেল হাসপাতাল এবং glaucoma consultant, Bangladesh Eye Hospital Institute. দুজনকেই স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আপনাকেও স্বাগত।
কিন্তু শুরুতে ম্যামের কাছে একটু জানতে চাই যে ডায়াবেটিসের সাথে আসলে চোখের কোনো জটিলতার বিশেষ কোনো সম্পৃক্ততা রয়েছে কিনা?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ডায়াবেটিক পেশেন্ট যদি ডায়াবেটিসের বয়সটা অনেক বছর হয়ে যায় এবং অনিয়ন্ত্রিত থাকে, তাহলে চোখের কিছু সমস্যা দেখা যায়। যেমন আপনারা চোখে কথা বলছি, চোখের পলক পড়ছে না নিয়মিত, তারপর চোখ মুভমেন্ট করাচ্ছি আমরা ডানে বাঁয়ে উপরে নিচে, সেটা কিন্তু কিছু পেশি এটা নাড়াচ্ছে এবং তার সাথে কিছু নার্ভ সাপ্লাই থাকে। তো ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত থাকে, দেখা যায় যে চোখের পাতাটা পড়ে গেছে, অথবা একটা চোখের পাতা উঠে আছে, চোখ বন্ধ করা যাচ্ছে না, অথবা চোখ কোনো দিকে বেঁকে গেছে, যেটা আমরা নার্ভ পলসি বলি। হ্যাঁ, নাম্বার 2 হচ্ছে যেটা যে আমরা ছানি হয় বয়সজনিত কারণে। বয়সজনিত ছানিটা ইউজুয়ালি 50-র পর থেকে অল্প অল্প করে পড়ে, কিন্তু দেখা যায় যে ডায়াবেটিক পেশেন্টের মানে তার অনেক আগেই ছানি পড়ে যায়। আরেকটা হচ্ছে যে আপনার চোখের পাতা যেটা, সেখানে কিন্তু দেখবেন একটা ফুলে উঠে, সবাই জানে যেটা অঞ্জনি, সেই অঞ্জনিটা কিন্তু ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত থাকে তাহলে ঘন ঘন হয়। আর সবচেয়ে যেটা মারাত্মক সেটা হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যে আমাদের চোখের পিছের একটা স্বচ্ছ পর্দা আছে, যতই আপনার সামনের মণি বা লেন্স ভালো থাকুক, যদি পর্দাটা যদি ভালো না থাকে, ওখানে যদি রক্তক্ষরণ হয় বা পানি জমে, তাহলে কিন্তু চোখের দৃষ্টিশক্তি কমে আসে। সো এই অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং যদি ডায়াবেটিসের বয়স বেশি দিন হয়, তাহলে কিন্তু চোখে এক ধরনের রক্তক্ষরণ হয়, যেটাকে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলি।
এই যে এত এত জটিলতা হচ্ছে, অবশ্যই এই জায়গাটাতে আমাদের কনসার্ন বাড়ানোটা খুব বেশি প্রয়োজন। একটু স্যারের কাছে আসবো যে স্যার, এত ব্যক্তি কি কারণে ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে আক্রান্তের ঝুঁকিতে এবং এটি আসলে কি ধরনের জটিলতা?
ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত থাকে বা অনেক দিন ধরে থাকে, যেটা ডক্টর শাহনাজ বললেন, বিশেষ করে অনেকে বলে যে আমাদের ডায়াবেটিস তো নিয়ন্ত্রণে, আমার কি চোখের সমস্যা হবে কিনা।
কিন্তু ডায়াবেটিস যদি 10 বছর বা তার বেশি থাকে, দেখা যায় যে তাদের অনেকেরই ডায়াবেটিক রেটিনোপ্যাথি হতে পারে, হয়তো একটু কম বা বেশি হতে পারে। সেই জন্য আমরা সবাইকেই বলি যে ডায়াবেটিস যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন এবং অনিয়ন্ত্রিত থাকুক বা নিয়ন্ত্রিত থাকুক, প্রতি বছর একবার চোখের পরীক্ষা করবেন, ডায়াবেটিক রেটিনোপ্যাথি আছে কিনা জেনে নেবেন।
ম্যামের কাছে আসবো। ম্যাম, আপনি দীর্ঘদিন ধরে বারডেম হাসপাতালে রয়েছেন, কাজ করছেন চোখে নানা জটিলতায়, কিন্তু এই যে আমরা গ্লুকোমার কথা বলছি, যে গ্লুকোমাকে নীরব ঘাতক বলা হয়ে থাকে, কি কারণে গ্লুকোমা নীরব ঘাতক?
আসলে গ্লোকোমা কি, যে এটা একটা চোখের প্রেশারজনিত রোগ। যে চোখে সবাই শরীরের প্রেশারটাই জানেন, চোখের যে প্রেশার আছে আমরা অনেকেই জানি, এটা জানেন না। তো যেই চোখের প্রেশার নর্মাল 10 থেকে 21, কিন্তু তার যদি বেশি বেড়ে যায় তাহলে কিন্তু চোখের নার্ভের উপরে সেটা ক্ষতি করে। এখন নার্ভের যেটা করে, যে আমার চোখের মনি ভালো আছে, লেন্স ভালো আছে, কিন্তু নার্ভ যদি ভালো না থাকে তাহলে কিন্তু নার্ভ কানেক্ট করে ব্রেনের সাথে, যেটা দিয়ে আমরা আলটিমেটলি একটা জিনিস বস্তুকে দেখতে পাই। এখন গ্লোকোমায় যেটা হয়, চোখের প্রেশার বেড়ে আমাদের প্রথমে দৃষ্টির ক্ষেত্রটাকে কমিয়ে দেয়। যেটা আমি বলছিলাম যে আমরা সোজা তাকিয়ে আছি, আমরা কিন্তু ডানে বাঁয়ে উপরে নিচে একটা ক্ষেত্র পর্যন্ত দেখতে পারি।
হুম হুম হুম
গ্লোকোমা যেটা হয় যে আগে পেরিফেরি চারিদিকেরটা কমায়, তারপরে হচ্ছে সেন্ট্রাল দৃষ্টিশক্তিটা কমায়। এই জন্য অনেকে কিন্তু প্রথমে গ্লোকোমা হলে বুঝতে পারে না, উপসর্গ নাই কিন্তু তার বুঝতে পারে না।
হুম হুম
তো যখন সেন্ট্রাল কমে আসে তখন কিন্তু পেশেন্ট চলে আসে, সেটা কিন্তু অ্যাডভান্স স্টেজে চলে যায় অনেক, মানে তখন অলরেডি যখন ডায়াগনোসিস হয় পেশেন্ট কিন্তু অ্যাডভান্স স্টেজে চলে আসে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আপনি যদি আর্লি স্টেজে একদম ইনিশিয়ালি যদি ধরা পড়ে, পেশেন্ট কিন্তু অন্ধত্বের দিকে যায় না। সেই সময় ধরা পড়ে সঠিক পদ্ধতিতে যদি চিকিৎসা হয়, পেশেন্ট কিন্তু ভালো থাকবে।
খুবই চমৎকার বলেছেন। তার মানে আর্লি ডায়াগনোসিস এবং রেগুলার স্ক্রিনিং এর বিকল্প কিছু নেই।
কিছু নেই।
স্যার, একটু জানবো যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি নিয়ে যেহেতু কথা বলছি, যে আমার কোনো ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়েছে কিনা, যেহেতু আমি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস রোগে আক্রান্ত, বোঝার কোনো উপায় রয়েছে কি?
দেখেন, ডায়াবেটিক রেটিনোপ্যাথি বোঝার বলতে আমরা যেটাকে বলি ইংলিশে সিমটম, অর্থাৎ রোগী বুঝবে কি করে, আর একটা হচ্ছে সাইন, ডাক্তার বুঝবে কি করে। আমি দুইটা জিনিসই হাইলাইট করব। রোগীর বোঝার উপায় আছে, কিন্তু যখন বুঝবে তখন অলরেডি দেরি হয়ে গেছে। এই জন্য আমরা স্ক্রিনিংয়ের উপর জোর দিই, অর্থাৎ বছরে একবার আপনার ডায়াবেটিক রেটিনোপ্যাথি আছে কিনা দেখার জন্য আমরা রেটিনা পরীক্ষা করাই প্রত্যেক ডায়াবেটিক রোগীদের। সাধারণত যেটা হয় যে ঘন ঘন চশমা পাওয়ার চেঞ্জ হয়, ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকলে পাওয়ার চেঞ্জ হয়। রোগী বলে যে চশমা দিয়েও আমি ঝাপসা দেখছি, চশমার পাওয়ার দেওয়া আছে কিন্তু আমি ছোট লেখাটা পড়তে পারছি না, একটা মানুষকে দেখছি কিন্তু মাঝখানে ঝাপসা লাগছে, এরকম লক্ষণ দিয়ে শুরু হয়, যেটাকে আমরা বলি ম্যাকুলার ইডিমা, বা চোখের সেন্টারে, রেটিনা সেন্টারে ম্যাকুলা যদি পানি দিয়ে ভরে যায়, যেটাকে বলে ইডিমা, বা ডায়াবেটিসে যদি আক্রান্ত হয়, রক্তক্ষরণ হয়, তাহলে এই লক্ষণগুলো হয়।
হুম
আর একটা লক্ষণ হয় যে হঠাৎ করে একজন ডায়াবেটিস রোগী বলে যে আমি চোখের সামনে কালো কালো মাছির মতো দেখছি বা কালো কালো একটা পর্দা পড়ে যাচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এটা সাধারণত রক্তক্ষরণ যখন হয় ডায়াবেটিক রেটিনোপ্যাথির কারণে অ্যাডভান্স স্টেজে, তখন রোগীর এটা বুঝতে পারে।
হুম
এবং সেক্ষেত্রে দেখা যায় যে একটা চোখে যখন হয়, আমাদের কাছে যখন আসে তখন আমরা অন্য চোখেও দেখি যে ধরনের সম্ভাবনা থাকে। তাহলে বোঝা গেল যে যদি চোখে ঝাপসা দেখি চশমা দিয়েও, অথবা যদি চোখের সামনে মাছির মতো বেশি কালো কালো ভাসে একজন ডায়াবেটিস রোগীর, তাহলে অবশ্যই দ্রুত আমাদের কাছে চলে আসতে হবে।
নিঃসন্দেহে।
আর আমাদের যখন পরীক্ষা করি তখন আমরা যেটা বলি যে আমরা চাই যে শুধু চশমার পরীক্ষা না, চোখের রেটিনা পরীক্ষার জন্য চোখে একটা ড্রপ দিয়ে চোখের মনিটা বড় করে আমরা বলি ডাইলেটেড ফান্ডাস এক্সামিনেশন, অর্থাৎ যে কোনো হাসপাতালে বা চেম্বারে যদি রোগীকে বসিয়ে আমরা আধা ঘন্টা ড্রপ দিয়ে চোখের মনি বড় করে এবং চোখটা ঝাপসাও থাকে 3-4 ঘন্টা রোগীকে বলে দিই, সেভাবে যদি পরীক্ষা করা হয় তাহলে বুঝতে হবে আপনার সঠিকভাবে ডায়াবেটিক রেটিনোপ্যাথি পরীক্ষাটা করা হয়েছে।
হুম হুম হুম
তো এটাও রোগীকে একটু সচেতন থাকতে হবে, যখন চোখের ডাক্তারের কাছে যাবে জানতে চাইবে যে আমার রেটিনোপ্যাথি আছে কিনা, আপনি পরীক্ষা করে দেন, সেভাবেও কিন্তু ধরা পড়ে যায়।
ম্যাম, একটু জানবো যে আমরা তো গ্লুকোমা নিয়ে কথা বলছিলাম, কিন্তু যেহেতু রেটিনার এত বিষয় নিয়ে আলোচনা করছি, তো রেটিনার কোনো রোগের সঙ্গে গ্লুকোমার কি কোনো বিশেষ সম্পৃক্ততা রয়েছে?
প্রাথমিক অবস্থায় যদি রেটিনার চিকিৎসাটা সঠিক সময়ে না করা হয় এবং সঠিক পদ্ধতিতে ডেফিনেটলি না করা হয়, তাহলে কিন্তু এই রক্তক্ষরণ থেকে আমাদের অ্যাডভান্স যেটা হয় একটা গ্লোকোমা হয়, যেটা হচ্ছে সেকেন্ডারি গ্লোকোমা। এই সেকেন্ডারি গ্লোকোমা যেটা হয়, চোখের প্রেশার অনেক বেশি হয়ে চোখের লাল হয়, ব্যথা বেদনা হয়, পেশেন্টের এত বেশি প্রেশার হয় 50 60 70 চলে যায়। এই অ্যাডভান্স স্টেজ গ্লোকোমার পদ্ধতি, চিকিৎসার পদ্ধতিটা কিন্তু অন্যান্য যে আমাদের প্রাইমারি গ্লোকোমাগুলো আছে সেটা থেকে একটু ডিফারেন্স। সো আমাদের চিকিৎসা পদ্ধতিটা যে আমাদের রেটিনা ভিআর সার্জন যারা আছে তাদেরও সহায়তা আমাদের দরকার হয়, কারণ তারা যে ইনজেকশন বা লেজার দেয় তার পরবর্তীতে সেটা কন্ট্রোল হলে আমরা ডিফারেন্স সার্জারিতে যাই আর কি।
হুম হুম
গ্লোকোমার ডিফারেন্স সার্জারি থাকে, যে একটা ভালভ সার্জারি বলে, সেগুলো কিন্তু আমরা এখানে করি। যে নর্মাল যে ট্র্যাবেকুলেক্টমি সার্জারি বা নর্মাল ওষুধই কিন্তু তখন আর কাজ করে না,
আচ্ছা আচ্ছা, তার মানে তখন অ্যাডভান্স অবস্থায় চলে গিয়েছে এবং জটিলতার মাত্রা অনেকখানি তীব্র।
আচ্ছা, অ্যাডভান্স স্টেজে চলে যায়। এটা ওয়ান কাইন্ড অফ যে আমরা বলি রিফ্র্যাক্টরি গ্লোকোমা, যে সাধারণ যে গ্লোকোমার চিকিৎসা পদ্ধতি সেটাতে রেসপন্স করে না।
হুম আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, কিন্তু একটু স্যারের কাছে যেতে চাই। স্যার, দীর্ঘদিন ধরে একজন ব্যক্তি ডায়াবেটিস রোগে আক্রান্ত এবং একজন ব্যক্তি অনিয়ন্ত্রিতভাবে ডায়াবেটিস রোগে ভুগছে, দুটো তো ভিন্ন জিনিস, কিন্তু দুটোর মধ্যে রেটিনোপ্যাথিতে আক্রান্তের ঝুঁকিতে কারা এগিয়ে রয়েছে?
দুজনেই এগিয়ে রয়েছে। কারা বেশি এগিয়ে রয়েছে বলবো যে অনিয়ন্ত্রিত অনেক দিন ধরে ডায়াবেটিস যাদের, তাদের। আমাদের যেটা প্রবলেম হয় যে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকলে সবাই সচেতন থাকে, বাসার মানুষজন তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে আসে, কিন্তু অনেক দিন ধরে ডায়াবেটিস কিন্তু নিয়ন্ত্রিত, তখন কিন্তু ওরা ভাবে যে তাহলে তো আমি ভালোই আছি, আমার ব্লাড সুগার ভালো আছে। আমি বলবো যে অনেক দিন ধরে ডায়াবেটিস এবং নিয়ন্ত্রিত তাদেরকে আমি বেশি হাইলাইট করব ডায়াবেটিক রেটিনোপ্যাথির চেক আপটা করাতে, কারণ সেই রোগীগুলি আমাদের মিস হয় বা সেই রোগীগুলি অনেক দেরি করে আমাদের কাছে আসে।
হুম হুম
সেই হিসেবে যদি আপনি বলেন যে এগিয়ে রয়েছে কারা, নিয়ন্ত্রিত অথচ অনেক দিন ধরে ডায়াবেটিস, তাদের বরঞ্চ ডায়াবেটিক রেটিনোপ্যাথি হওয়ার ঝুঁকি বেশি। অনেকদিন বলতে আমি বলবো যদি স্থূলভাবে বলি 5 বছর বা তার বেশি।
হুম আচ্ছা
সাধারণত 1-2 বছরের মধ্যে হয় না, সাধারণত হয় না, সাধারণত শুরু হয় আরও কয়েক বছর পরে। সেজন্য আমরা সবসময় বলি যে আপনার ডায়াবেটিসের বয়স যেমন আপনি হিসাব করছেন 20 বছর ধরে ডায়াবেটিস, 15 বছর ধরে, আপনার ডায়াবেটিক রেটিনোপ্যাথির বয়সও কিন্তু গুনতে হবে 3-4 বছর ডায়াবেটিস আক্রান্ত হওয়ার পরেই।
ম্যাম, আরও বিস্তারিত জানবো যে সচেতনতায় করণীয় বিষয়গুলো কি হতে পারে, তবে সময় আছে একটু ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, Unity Pharmaceuticals Limited doctor chamber অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি Unity Pharmaceuticals Limited doctor chamber অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জখরিফ এবং আমার সাথে আছেন দুইজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে কথা বলছিলাম যে যারা আসলে রেটিনোপ্যাথিতে আক্রান্তের ঝুঁকিতে তাদের গ্লুকোমা হওয়ার সংখ্যা কতটুকু। ম্যাম, একটু জানবো যে রেটিনোপ্যাথির রোগীদের তো অনেক ক্ষেত্রে অপারেশন করা হয়ে থাকে, অপারেশন পরবর্তী সময় তাদেরকে গ্লুকোমায় আক্রান্তের কোনো ঝুঁকি রয়েছে কিনা?
আছে। একটা হচ্ছে যে প্রথম বলছিলাম যে ডায়াবেটিস অ্যাডভান্স স্টেজে যদি ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়, সেটা এক ধরনের গ্লোকোমা, যেটা বলছিলেন যে নিউভাস্কুলার গ্লোকোমা, সেটা তো এক ধরনের চিকিৎসা পদ্ধতি। আরেকটা হচ্ছে যে রেটিনা ওরা সার্জারি করেন ভিআর সার্জনরা, তখন যে রেটিনাতে এক ধরনের অয়েল বা গ্যাস দেওয়া হয়, সে অয়েল বা গ্যাস যেটা করে যে চোখের প্রেশার ওটা বাড়িয়ে দেয়। তো ওরা যেটা করেন, করার পরে তারা আমাদের আবার রেফার করেন যে অয়েলটা ডিফারেন্ট জায়গায় গিয়ে আটকে থাকে বা প্রেশার বাড়াচ্ছে।
হুম হুম
তো সেক্ষেত্রে যেটা হয়, চোখের ওখানেও কিন্তু প্রেশার অনেক বেড়ে যায়, 50, 60, 70 করে বেড়ে যায়। তো যখন এই প্রেশার বাড়ে তখন ওনারা যদি আমাদের সাথে যে বাড়ছে এটা দেখে যদি পাঠিয়ে দেন, সাথে সাথে আমরা গ্লোকোমার ওষুধ দিয়ে থাকি। গ্লোকোমার ওষুধে যদি না কমে দেন আমরা সার্জারি যাই। ওখানে আসলে লেজার বা অন্য কিছু কাজ করে না। সেক্ষেত্রে আমরা এক ধরনের গ্লোকোমা ভালভ সার্জারি করি। যেমন একটা আছে দামি, যেটা আহমেদ গ্লোকোমা ভালভ বলি, সেটা আমাদের দেশে কিন্তু হচ্ছে সব সেন্টারগুলোতে। আরেকটা হচ্ছে একটু কম প্রাইসের, ওটাও কিন্তু একটা ভালভ, সেটাকে আদি ভালভ বলে, সেটা ইন্ডিয়া তৈরি হয়েছে, সেজন্য একটু দামটা কম, আদি ভালভ, সেটাও কিন্তু মানে করা হয়। তো এই ভালভগুলোর রেসপন্স খুব ভালো থাকে এই ধরনের গ্লোকোমাগুলোতে।
হুম একটু স্যারের কাছে যেতে চাই। স্যার, এই যে আমরা চোখের এই জটিলতা নিয়ে কথা বলছি, কিন্তু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে যখন অনিয়ন্ত্রিত থাকে এবং দীর্ঘদিন অনিয়ন্ত্রিত থাকার ফলে রেটিনোপ্যাথি ডেভেলপ করে, তখন এই ধরনের রোগীগুলোকে আসলে আপনারা সুনির্দিষ্টকরণ করেন কি করে? শুধুমাত্র কি ফিজিক্যাল এক্সামিনেশন নাকি বিশেষ কোনো পরীক্ষার প্রয়োজনীয়তা রয়েছে?
অবশ্যই যে কোনো ফিজিক্যাল এক্সামিনেশনের পরে তো পরীক্ষা করা লাগে, যেটাকে আমরা বলি যে ইনভেস্টিগেশন, এবং ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা একটা ডায়াগনোসিসে আসি। তো ডায়াবেটিক রেটিনোপ্যাথিদের আমরা যখন দেখি, অর্থাৎ রেটিনা পরীক্ষা করে নিশ্চিত হই বা ধারণা করি যে তার ডায়াবেটিক রেটিনোপ্যাথি আছে, তারপরে আমরা কয়েকটা পরীক্ষা দিই। তার মধ্যে একটা হচ্ছে ডকুমেন্টেশন হিসেবে কালার ফান্ডাস, অর্থাৎ চোখের রেটিনার ছবি তোলা। দ্বিতীয়ত আমরা চোখের একটা এনজিওগ্রাম করি।
হুম
এটা হার্টের এনজিওগ্রামের মতো জটিল না, আমরা হাতে একটা ইনজেকশন দিয়ে একটা ডাই বা রঙের ঢুকিয়ে দিই হাতে, সেটা থেকে ছবি তুলি চোখের রেটিনার। এটাকে বলা হয় ফান্ডাস ফ্লোরিসেন্ট এনজিওগ্রাম। এটার মাধ্যমে আমরা জানতে পারি একজন ডায়াবেটিক রোগীর রেটিনোপ্যাথি কী স্টেজে আছে, রক্তক্ষরণটা কী স্টেজে আছে।
হুম হুম
এটা ছাড়াও ইনজেকশনবিহীন একটা পরীক্ষা আছে স্ক্যানের মতো, যেমন আমরা মাথার সিটি স্ক্যান করি, চোখেরও রেটিনার স্ক্যান করা যায়।
হুম
এটাকে আমরা বলি ওসিটি। ওসিটির মাধ্যমে আমরা চোখের স্ক্যান করে রেটিনার ডায়াবেটিক রেটিনোপ্যাথি কী স্টেজে আছে এবং কী চিকিৎসায় যাব সেটা বুঝতে পারি।
সেক্ষেত্রে বোঝার পরে তো নিশ্চয়ই চিকিৎসা পদ্ধতির ধরনগুলো নির্ভর করে কোন স্টেজে আছে, কোন অবস্থায় রয়েছে সেটার উপরে। সেটি নিয়ে একজন দক্ষ চিকিৎসকের কাছে যাওয়াটা অবশ্যই জরুরি। এ বিষয়ে আরও বিস্তারিত জানবো, কিন্তু একটু ম্যামের কাছে আসতে চাই যে আমরা তো গ্লুকোমা নিয়ে কথা বলছি, কিন্তু গ্লুকোমা শনাক্তকরণের ক্ষেত্রে আসলে পরীক্ষা করাটা কতটুকু জরুরি এবং বিভিন্ন ডিজিজ ডায়াগনোসিস করতে গিয়ে আপনি বলছিলেন যে গ্লুকোমাটা ধরা পড়ছে লেট স্টেজে গিয়ে অ্যাডভান্স স্টেজে, সেক্ষেত্রে আপনারা যখন পান রোগীগুলোকে সাধারণত কী কী ধরনের পরীক্ষা করার পরামর্শ দিয়ে থাকেন?
তারপরে এক্স্যাক্টলি কিভাবে আমাদের দেশে আসলে সবগুলো পরীক্ষাই কিন্তু হচ্ছে এবং আমরা খুব আর্লি প্রাথমিক অবস্থায় কিন্তু গ্লোকোমা নির্ণয় করতে পারি। যেমন ডক্টর শাহানুর বললেন যে কালার ফান্ডাস ফটোগ্রাফি, ওটা বেসিক্যালি কালার ফান্ডাস দেখে আমরা একটা ডকুমেন্টেশন রাখতে পারি। একটা হচ্ছে ওসিটি, রেটিনায় যেমন ওসিটি ঠিক ম্যাকুলাতে দেখা হয়, গ্লুকোমার ক্ষেত্রে কিন্তু নার্ভ এরিয়াতে আমরা ওসিটি অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফি করে এটা একদম আর্লি স্টেজে কিন্তু ধরা পড়ে। সাপোজ আপনার একদম অল্প একটু নার্ভ ফাইবার লস হয়েছে, সেটাও কিন্তু আমরা ওটাতে ধরতে পারি। আর তারপরে যেটা স্টেজ সেটা হচ্ছে পরিধিটা নির্ণয় করা, এটাকে পেরিমেট্রি বলে, ভিজুয়াল ফিল্ড অ্যানালাইসিস।
ডায়াগনোসিস হওয়ার পরে ম্যাডাম চিকিৎসা পদ্ধতি কি শুধুমাত্র সার্জারির উপরেই ডিপেন্ড করে, নাকি ওই সময়টিতে গিয়ে মেডিসিনের মাধ্যমে রিকভার করা সম্ভব? অনেক রোগীর এ ধরনের ওপিনিয়ন থাকে যে আমরা কোনো ধরনের অপারেশনে যেতে চাই না, আমাদেরকে এমন কোনো ড্রপ দিয়ে দেন বা এমন কোনো মেডিসিন দেন যেটির মাধ্যমে আমরা একদম সুস্থ হয়ে যেতে পারি।
সিভিয়ারিটি অফ ডিজিজ কতটুকু, কারো মাইল্ড স্টেজে, কারো মডারেট, কারো সিভিয়ার আসে। সো একদম যদি অল্প স্টেজে আসে সেক্ষেত্রে কিন্তু লেজার দিয়ে কিন্তু ভালো করা যায়। যেমন গ্লোকোমা দুইটা টাইপ আছে, এটা বলতেই হবে এখানে, একটা ওপেন অ্যাঙ্গেল গ্লোকোমা আর একটা অ্যাঙ্গেল ক্লোজার, যেটা হচ্ছে সরু অ্যাঙ্গেল বলে, আর একটা ওপেন।
হুম হুম
এখন ওপেন অ্যাঙ্গেল গ্লোকোমার ক্ষেত্রে এক ধরনের লেজার আছে যে সিলেক্টিভ লেজার ট্র্যাবেকুলোপ্লাস্টি, সেটা করলে কিন্তু প্রেশার কমানো যায়। আর অ্যাঙ্গেল ক্লোজারে যেটা দরকার ইয়াগ লেজার পেরিফেরাল আইরিডোটমি, সেটাও কিন্তু আমাদের দেশে সব সেন্টারগুলোতেই হচ্ছে। আর হচ্ছে মেডিকেশন, এখন গ্লোকোমার অনেক মেডিকেশন আছে, এখন সবগুলো আমি বলবো যে ওয়ার্ল্ডের অন্যান্য জায়গায় যা আছে আমাদের প্রত্যেকটা অ্যান্টি গ্লোকোমা মেডিকেশন আছে কিন্তু, এবং সব নিউয়ার কিন্তু আরও আসছেও, নতুন অনেক কিছুই আসছে।
আচ্ছা। হুম হুম
সো এই মেডিকেশন দিয়েও কিন্তু কারো কারো মেডিকেশন এবং লেজার একই সাথে হতে পারে, কারো শুধু মেডিকেশন দিয়ে ভালো থাকতে পারে। আর সব যদি মেডিকেশন এবং লেজার এগুলো দিয়ে ফেইলর হয়, দেন কিন্তু তারপর যদি দেখি ডিজিজ প্রেশার কমছে না এবং প্রোগ্রেসিভলি ড্যামেজ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা সার্জারিতে যাই।
স্যারের কাছে যাই যে স্যার, ডায়াবেটিস রেটিনোপ্যাথি একজন ব্যক্তি এটিতে আক্রান্ত হচ্ছে, কিন্তু গর্ভাবস্থায় আমরা জানি অনেক গর্ভবতী মায়েরা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাসে আক্রান্ত হয়ে যান। যে সমস্ত মায়েরা গর্ভাবস্থায় ডায়াবেটিসে আক্রান্তের ঝুঁকিতে হঠাৎ করে হয়ে গিয়েছে বা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস, গর্ভাবস্থায় গিয়ে কি তাদের রেটিনোপ্যাথি হতে পারে কিনা?
খুবই সুন্দর এবং সময় উপযোগী প্রশ্ন, কারণ এখন আমাদের গর্ভাবস্থায় রেটিনোপ্যাথি হওয়ার চান্স থাকে, অনেক মায়েদের আগে থেকেও ডায়াবেটিস থাকতে পারে, অনেকে বিভিন্ন হরমোনাল থেরাপির মধ্যে থাকে এবং গর্ভাবস্থায় হরমোনাল থেরাপি চলতে থাকে, তো তাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি হতে পারে। এবং ডায়াবেটিক রেটিনোপ্যাথি হলে একটা সমস্যা আমরা পড়ে যাই যে আমরা চিকিৎসা ক্ষেত্রে অনেক কিছু দিতে পারি না।
হুম হুম।
যেমন যদি পরীক্ষার ক্ষেত্রে ধরি, আমি একটু আগে যেটা বললাম ফান্ডাস ফ্লুরোসেন্ট এনজিওগ্রাম, হাতে একটা ডাই বা রঙের মতো জিনিস দিয়ে আমরা পরীক্ষা করি, সেটা কিন্তু গর্ভাবস্থায় করা যায় না।
আচ্ছা।
তাই আমরা ইয়াং যারা গর্ভবতী মহিলা বা এক্সপেক্টেড প্রেগনেন্সির মধ্যে দিয়ে যাচ্ছে তাদের কিন্তু আমরা জিজ্ঞাসা করে নিই যে তাদের গর্ভাবস্থা আছে কিনা, সেক্ষেত্রে পরীক্ষাটা আমরা করি না।
হুম।
একইভাবে পরীক্ষার যেমন কিছু লিমিটেশন থাকে, চিকিৎসাও কিন্তু লিমিটেশন আছে।
আচ্ছা আচ্ছা।
যে স্টেজেই থাকুক, ফার্স্ট ট্রাইমেস্টার, সেকেন্ড বা থার্ড, যে গর্ভবতী অবস্থায় থাকুক, আমরা কিন্তু চোখের ক্ষেত্রে অনেক কিছু করতে পারি না। যেমন আমরা চিকিৎসার ক্ষেত্রে একটা ইঞ্জেকশন দিই চোখের ভিতরে ডায়াবেটিক রেটিনোপ্যাথি কমানোর জন্য বা রক্ত কমানোর জন্য, সেই ইঞ্জেকশনটা কিন্তু গর্ভাবস্থায় চোখে দেওয়া যায় না।
হুম। আহা।
কিন্তু সমাধানও আছে। সমাধান কি?
হুম হুম।
আমরা ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করতে বলি, যিনি গর্ভাবস্থায় যে ডাক্তারকে দেখাচ্ছে তার সাথে আমরা পরামর্শ করতে বলি। এবং আরেকটা চিকিৎসা আছে ইঞ্জেকশন ছাড়াও লেজার চিকিৎসা, লাইট দিয়ে রক্তক্ষরণকে বন্ধ করা, সেটা কিন্তু অ্যাডভান্স ডায়াবেটিক রেটিনোপ্যাথির ক্ষেত্রে একজন গর্ভবতী মায়ের করা সম্ভব।
আচ্ছা। হুম। আচ্ছা
তাই আমি ঘাবড়াতে নিষেধ করবো গর্ভবতী মায়েদেরকে, আপনারা আমাদের কাছে আসবেন, আর্লি অবস্থায় যদি ধরা পড়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করলেই সেই সময়টা গর্ভপিরিয়ডটা আসলে নিয়ন্ত্রণ করা যায় ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এবং খুব বেশি অনিয়ন্ত্রিত থাকলে বিকল্প চিকিৎসা হিসেবে আমরা লেজারকে অথবা প্রাথমিক চিকিৎসা হিসেবেও আমরা লেজার করতে পারি।
আচ্ছা, সেক্ষেত্রে তার অনাগত সন্তানটির কোনো রকম ঝুঁকির কোনো সম্ভাবনা নেই।
এক্স্যাক্টলি, সেক্ষেত্রে অনাগত সন্তানের ঝুঁকির সম্ভাবনা নেই।
নিশ্চয়ই আমরা আরও বিস্তারিত জানবো চিকিৎসা পদ্ধতি এবং প্রিভেনশন নিয়ে, তবে সময় হচ্ছে আরেকটি ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, Unity Pharmaceuticals Limited doctor chamber অনুষ্ঠান থেকে নিচ্ছি আবারও একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি Unity Pharmaceuticals Limited doctor chamber অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরেফ এবং আমার সাথে আছেন দুজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার ম্যাডাম, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে কথা বলছিলাম যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি আক্রান্তের ঝুঁকিতে কারা এবং হলে আসলে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থা কি। একটু আপনার কাছে জানবো যে আসলে গ্লুকোমা নিয়ে যেহেতু কথা বলছি আপনার সাথে, একটা ছোট বাচ্চা জন্মের পরবর্তী সময়ে তারও কি গ্লুকোমা হতে পারে, নাকি শুধু বয়োজ্যেষ্ঠদেরই গ্লুকোমা হয়?
মায়ের পেট থেকে বের হওয়ার পরেও কিন্তু গ্লোকোমা নিয়ে আসতে পারে, জন্ম হতে পারে তারা, অথবা জন্মের কিছুদিন পরে একটা গ্লোকোমা হতে পারে, যেটাকে আমরা কনজেনিটাল গ্লোকোমা বলি। এখন এই কনজেনিটাল গ্লোকোমাগুলো আসলে অন্যান্য যেটা বলছি চোখের প্রেশার হলে নার্ভ ড্যামেজ হয়ে যায় বড়দের, সেক্ষেত্রে দৃষ্টির পরিধি ধীরে ধীরে কমে আসে, ওটার সাথে থাকে কিন্তু একটু ডিফারেন্ট আছে।
হুম হুম।
যেমন জন্মগতভাবে যে গ্লোকোমা, সেখানে কিন্তু চোখের যেটা হয়, চোখের মণিটা বড় হয়ে যায় বাচ্চার। উপসর্গ যেটা থাকে সে আলোর দিকে তাকাতে পারবে না এবং চোখে পানি তার পড়তে থাকে, হ্যাঁ, এবং কালো মণিটা দেখা যায় যে ঘোলা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই উপসর্গ ছোট বাচ্চা সে তো বুঝতে পারবে না, তাকে যে লালন করছেন তার মা, তার আশেপাশের মানুষজনই কিন্তু বুঝতে পারবে যে অনেক সময় আমরা ডাগর চোখ দেখলে খুব খুশি হয়ে যাই, আসলে হ্যাঁ ডেফিনেটলি ভালো ডাগর চোখ, কিন্তু সব ডাগর চোখেই কিন্তু যে ওর মধ্যেও কিন্তু লুকিয়ে থাকতে পারে যে শিশুর চোখের প্রেশার।
হুম হুম।
ওই উপসর্গগুলো আমরা দেখতে পারি যে চোখ আলো দেখলে কুঁচকে যায় বা পানি পড়ছে বা চোখে সাদা হয়ে যাচ্ছে মণিটা, তাহলে কিন্তু অবশ্যই সাথে সাথে চক্ষু বিশেষজ্ঞ, বিশেষ করে যারা গ্লোকোমা বিশেষজ্ঞ তাদের কাছে নিয়ে আসতে হবে। কারণ ওদের চিকিৎসা পদ্ধতিটা কিন্তু বড়দের চেয়ে একটু ডিফারেন্ট। যে লেজার বা আমরা গ্লোকোমার ওষুধ বলছি ওটা কিন্তু রেসপন্স করে না, ওদেরকে সার্জারিতেই যেতে হয় এবং প্রাথমিক অবস্থায় সার্জারি করলে এই দৃষ্টিটা কিন্তু তার থেকে যাবে।
আচ্ছা। হুম হুম।
যে মাত্র যার জন্ম হলো সে কিন্তু সারা জীবনের জন্যই তার চোখটা দরকার, তাই না? আর যার একটা 60-70 বয়সের গ্লোকোমা হওয়া আর একটা ছোট শিশুর গ্লোকোমা হওয়ার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্ট আছে, যে বাকি জীবনটা তাকে এই চোখটা ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে।
একদমই। হুম হুম হুম। স্যার একটু জানবো যে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি নিয়ে কথা বলছি, আসলে অনেক ব্যক্তি তো আক্রান্তের ঝুঁকিতে, কিন্তু চিকিৎসা ব্যবস্থা কি, এটা কি নিরাময়যোগ্য নাকি নিয়ন্ত্রণযোগ্য?
বেসিক্যালি ডায়াবেটিস যেমন নিয়ন্ত্রণযোগ্য, নিরাময়যোগ্য পুরোপুরি নয়, ঠিক তেমনি ডায়াবেটিক রেটিনোপ্যাথিও পুরোপুরি আমরা নিরাময় করতে পারি না, তবে অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারি। আমরা যদি আগে আগে ডায়াগনোসিস করতে পারি বা আসতে পারে, তাহলে এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণের মাধ্যমে কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু যদি একবার ডায়াবেটিক রেটিনোপ্যাথি প্রোগ্রেস করে, অর্থাৎ এটা আসলে দুইটা স্থূলভাবে দুইটা ভাবে আমরা ভাগ করতে পারি।
হুম হুম।
আমরা বলি নন প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, অর্থাৎ রক্তক্ষরণ হয় নাই তীব্র, আর একটা হচ্ছে প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, অর্থাৎ রেটিনাতে বেশি রক্তক্ষরণ হয়ে গিয়েছে।
আচ্ছা। হুম
দুইটা স্টেজের চিকিৎসা ভিন্ন। নন প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে আমরা অনেক সময় অবজার্ভ করি ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করতে বলি, তাহলে সে আর প্রলিফারেটিভে গড়ায় না। কিন্তু প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি যদি হয়ে যায়, তখন কিন্তু তার রক্তক্ষরণ বন্ধ করার জন্য আমরা চোখে ইনজেকশন দিই, যেটা anti VEGF নামে আমরা পাওয়া যায়, বিভিন্ন নামে আছে। আমাদের দেশে একটা উন্নত দেশে বা যে কোনো জায়গায় যেরকম ইনজেকশনগুলো পাওয়া যায় পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে, সবগুলো ইনজেকশনই কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল।
হুম
সরকারি এবং বেসরকারি পর্যায়ে। তো এটা আমরা একটা চিকিৎসা পদ্ধতি। আরেকটা আমরা একটু আগে বলেছি লেজারের মাধ্যমে কিন্তু আমরা করতে পারি।
আচ্ছা
লেজার কোনো অপারেশন না, অনেকে লেজারকে অপারেশন ভাবে। লেজার আলোক রশ্মি দিয়ে অনেকটা লেজার শোয়ের মতো, লেজার লাইটের মতো, যেমন লেজার লাইট দেখানো হয়, চোখে আমরা লেজার ফেলে সেই রক্তক্ষরণগুলো বন্ধ করতে পারি।
আমি একটু জানবো যে গ্লুকোমার ক্ষেত্রে যেহেতু আর্লি স্টেজে রোগীরা আসতে পারছে না বা স্ক্রিনিংটা হচ্ছে না, বেশিরভাগ ক্ষেত্রে লেট স্টেজে রোগীরা আপনাদের শরণাপন্ন হয়, তখন হয়তো বা দৃষ্টিশক্তি ফিরিয়ে আনাটা অনেক ক্ষেত্রে কঠিন হয়ে দাঁড়ায়। তাই আপনার পরামর্শ কি থাকবে সচেতনতায় রোগীদের উদ্দেশ্যে করণীয় কি?
আসলে যেটা বললেন সচেতনতা, প্রথম কথা হচ্ছে যে সচেতন হতে হবে এবং ফলো আপে আসতে হবে রেগুলার। যে ফ্যামিলিতে যেরকম ডায়াবেটিস বা হাইপারটেনশন থাকলে রিস্ক থাকে, সেরকম ফ্যামিলিতে যদি কারো গ্লোকোমা থাকে তাহলে কিন্তু অন্যান্য মেম্বারের গ্লোকোমা হওয়ার পসিবিলিটি থাকে। সো আমি যদি এটুকু বলতে পারি যে আপনার চোখের প্রেশারটা কেমন সেটা দেখে নেন, এবং আপনাদের ফ্যামিলিতে যদি কারো গ্লোকোমা থাকে অবশ্যই আপনাকে স্ক্রিনিং করাতে আমাদের কাছে আসতে হবে।
হুম হুম
কারণ আপনি যদি ইনিশিয়ালি ধরা পড়ে প্রাথমিক অবস্থায়, তাহলে কিন্তু চিকিৎসা পদ্ধতিতে আপনার ফার্দার নার্ভ ড্যামেজ হবে না। কারণ এটা বলতেই হবে আমাকে যে গ্লোকোমায় যে নার্ভ ড্যামেজ হয় সেটা কিন্তু আর ব্যাক করে না।
আচ্ছা।
আপনার একটা ছানি পড়লো, ছানি সরিয়ে দিয়ে লেন্স লাগালেন স্বচ্ছ, তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন, কিন্তু আপনার নার্ভটা যদি ড্যামেজ হয়ে যায় সেই নার্ভ কিন্তু কোনোভাবেই রিজেনারেশন বা রিকভার হয় না। সো এই জন্যই আমাদের সচেতনতাটা বেশি বৃদ্ধি করতে হয় গ্লোকোমার ক্ষেত্রে।
হুম হুম স্যার, ডায়াবেটিক রেটিনোপ্যাথি প্রতিরোধে এমন কি কোনো তথ্য দিতে চান দর্শকদের উদ্দেশ্যে যাতে তারা সচেতন হতে পারে?
আপনারা চোখে পানি ঝরছে বা একটু ঝাপসা দেখছেন, ঘাবড়ে যাবেন না, আপনার গ্লোকোমা বা ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়নি। কিন্তু যেটা আমি বলবো যে আপনারা তো চশমার জন্য যাওয়া লাগে ডাক্তারের কাছে।
হুম হুম
ডাক্তারের কাছে গেলে দুটো জিনিস জেনে নেবেন যে আপনার চোখের প্রেশারটা ঠিক আছে কিনা এবং আপনার চোখের রেটিনাটা ঠিক আছে কিনা। পাশাপাশি সচেতনতাই আপনাকে প্রতিরোধ করবে।
আমরা আলোচনার একদম শেষ প্রান্তে। ম্যাডাম, আপনাকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও এবং দর্শক যারা এতক্ষণ আমাদের সাথে খুব মনোযোগ দিয়ে অনুষ্ঠান দেখছিলেন তাদের সবাইকে।
স্যার, আপনাকে ধন্যবাদ। আমরা একদম শেষ প্রান্তে।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন একটুখানি সচেতন হয়ে নিয়মিত চোখটিকে স্ক্রিনিংয়ের আওতাভুক্ত করি এবং চোখে যে কোনো ধরনের জটিলতা হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের প্রতি আস্থা রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জিটিভি এর সাথেই থাকুন।